নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের বাড়ির পুকুর। পুকুরটা অনেক দিন ধরে ময়লা মাটি জমে আছে। আজকে পুকুরটা থেকে জলটা ওঠানো হয়েছে এবং দেখি কি কি মাছ পাওয়া যায়। সবাই মিলে মাছ ধরতে নেমে গেছে। আর এমনি পুকুরটা এখন আমাদের নতুন করে কেটে আবার ব্যবহার করা শুরু করব। দেখি কি কি মাছ আমরা পাই। বেশি মাছ নেই, অল্প কিছু মাছ আছে। অবশেষে এই মাছগুলো পাওয়া গেল। পুকুরের ভিতর থেকে কাদামাটি ওঠানো হয়ে গিয়েছে। এবার কিছু জল আছে এক কর্নারে, সেখানে কিন্তু অনেকগুলো টাকি মাছ ভেসে উঠছে। চলেন আমরা দেখি মাছগুলো কেমন করে আছে। আমি আসার সাথে সাথে বড় মাছগুলো কিন্তু গভীর জলে পালিয়ে গিয়েছে, আর কিছু মাছ ভেসে বেড়াচ্ছে দেখা যাচ্ছে। আর খুবই চালাক মাছগুলো। জল একেবারে শুকানোর আগে মাছগুলো আমাদের ধরে ফেলতে হবে।